আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের দেখাচ্ছি মেসার্স ভাই ভাই পোলট্রি সেবায়ের মালিক মোহাম্মদ বাচ্চু আকন সাহেব তার নিজের বাড়ির পাশেই তৈরি করেছেন বিশাল মাছের ঘের। মূলত প্রতিদিনের মতো আজও তিনি মাছগুলোর জন্য খাবার দিচ্ছেন আমান ফিড। এই ফিড খাবারে রয়েছে মাছকে দ্রুত বড় হতে এবং সুস্থ রাখতে যে পুষ্টি গুণাগুণ থাকা দরকার সবগুলোই এই খাবারের ভিতরে রয়েছে।
পাঁচ মাছ খাবে কয় হাজার মন চাউলের দাম।
আর আপনারা সকলেই দেখুন, খাবারের দানাগুলো পানিতে পড়ার সাথে সাথে মাছগুলো কিভাবে ঝাঁপিয়ে পড়ছে। আর এটাই হচ্ছে একজন যত্নশীল চাষির পরিশ্রমের ফল। এরকম প্রাকৃতিক পরিবেশে মাছ পালন করে তিনি সফল হয়েছেন নিজের উদ্যোগে।
আমরা এই জায়গায় কাজ করবেন না।
গাছটা করার দিকে আবার লাগবে।
আর বাচ্চু আকন সাহেব বলেন, কাজের প্রতি মনোযোগ আর নিয়মিত খাবার, এই দুটো মানলেই পাঙ্গাস মাছ সহ অন্যান্য মাছের চাষে ফল ভালো ফল পাওয়া যায়।
এক জায়গায় তাইলেও তাল গাছটা কাটি ফেলাই দেবে। তাল গাছ তেঁতুল সব বাদুরের উপর তাল গাছ দেয়, পারও সমস্যা হয়ে যায়। তিন গাছ গাছ কাটতে পার ভাঙ তেঁতুল গাছ, আম গাছ, খালি গাছই গাছ।
আর এভাবে আপনারাও চাইলে বাড়ির পাশে তৈরি করতে পারেন মাছের চাষ। মাছ চাষ মূলত একটি লাভজনক উদ্যোগ।
কিন্তু
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর কৃষি বিষয়ক আরও বাস্তব ভিডিও পেতে সাবস্ক্রাইব বা ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে।